আসসালামু আলাইকুম। আমি ওই যে আবার এসছি, একাত্তর যেটা করছি সেটা চালিয়ে যাব। কে শুনছে না শুনবে না এটার দিকে তাকানোর আমার সময় নেই। এখন এই বইটা আমি বোধহয় দেখিয়েছি আপনাদের যখন সময় এলো। সৈয়দ আলী হাসান সাহেব এখানে মুক্তিযুদ্ধের অনেক কিছুই লিখেছেন, সম্পূর্ণটা তার আমি পড়ব না, আর আমার কিছু অভিজ্ঞতার কথাও আমি এখানে উল্লেখ করব। তো প্রথমে এখানে একটু একটু বলে রাখা দরকার, যখন তেইশ কি চব্বিশ তারিখের সময় সেখানে আলী হাসান সাহেব লিখেছেন, আমার এখন ঠিক মনে নেই যে ডাক্তার জাফর ছাব্বিশ তারিখে এ কথা বলেছিলেন না পঁচিশ তারিখে। তিনটি তারিখ নিয়ে আমার এখনও অস্পষ্টতা আছে। তারিখ তিনটি হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এখানে বলে রাখি, ডক্টর জাফর হলেন আওয়ামী লীগের তখনকার সময় ডাক্তার, বেসিক্যালি উনি ডাক্তার, নাম করা একজন রাজনীতিবিদ এবং অত্যন্ত ভালো লোক, ভালো লোক ছিলেন উনি। আমাদের পরিবারের সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক ছিল। আচ্ছা, যাই হোক, এখানে জিয়া রহমানের কথা এখানে লেখা আছে। তিনি লিখেছেন যে জিয়া পরবর্তীতে এই সময় যে বিবরণ দিয়েছেন তাতে তিনি লিখেছেন যে পঁচিশে March officer commanding Janjua major জিয়ার কাছে নির্দেশ পাঠিয়েছেন এক কোম্পানি সৈন্য নিয়ে বন্দরে যাবার জন্য, মানে চট্টগ্রাম বন্দরে, এবং সেনাবাহিনীর একটি ট্রাকে তাকে তুলে ষোলশহর ক্যান্টনমেন্ট থেকে বন্দরের দিকে রওনা করে দেন। রাস্তায় ব্যারিকেড থাকায় ট্রাক চলতে দেরি হচ্ছে। এই সময় ক্যাপ্টেন খালিকুজ্জামান নামক একজন একজন বাঙালি অফিসার মেজর জিয়াকে জানান যে পশ্চিমা সৈন্যরা গোলাগুলি শুরু করেছে এবং শহরের বহু লোক হতাহত হয়েছে। সে সময় মুহূর্তের মধ্যে জিয়া সিদ্ধান্ত নেন যে তিনি বিদ্রোহ করবেন এবং তিনি we revolt বলে বিদ্রোহকে সুস্পষ্ট করেন। এইখানে এই পর্যন্তই। তারপরে উনি লিখেছেন যে পঁচিশ তারিখ সন্ধ্যার দিকে E P R, East Pakistan Regiment, Zia কালুরঘাটের পথে না, ইপিআর এবং কিছু জোয়ান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে জড়ো হয়। সেই সঙ্গে কিছু ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যও হয়তো ছিল। এরা সবাই বর্ডার ছেড়ে শহরে চলে এসেছিল। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা নিয়েছিল মেজর জিয়ার বাহিনীর সঙ্গে যোগ দেওয়ার জন্য। পঁচিশ তারিখ রাত্রেই আমরা মেজর জিয়ার নাম প্রথম শুনি। ইপিআরের জোয়ানরা তার কাছে যাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। তারপর বিশেষ কিছু এখানে পড়ব না। আলী হাসান সাহেব এখানে লিখছেন, জিয়াউর রহমানের বিদ্রোহের কথা শুনে আমরা উৎফুল্ল হয়েছিলাম। ইতিপূর্বে আমরা সংঘবদ্ধ বিদ্রোহ এবং বিক্ষোভ বিক্ষিপ্ত বিক্ষোভ প্রদর্শন করেছিলাম, কিন্তু জিয়া বিদ্রোহ ঘোষণা করে আমাদের কর্মকাণ্ডে নতুন মাত্রা সংযোজন করলেন। সেই সময় থেকে মনে হলো আমাদের একটি অস্তিত্ব আছে এবং বিশ্বাস হলো যে আমরা জয়লাভ করবই। মুখে কোনো কিছু উচ্চারণ উচ্চারণ না করলেও আমাদের আন্তরিক আশীর্বাদ ছিল জিয়ার প্রতি। আমাদের স্বাধীনতা সংগ্রাম জিয়াই প্রথম সৈনিক সৈনিক যিনি সরি কোথায় গেল সৈনিক যিনি সংঘবদ্ধ বিদ্রোহের কথা ভাবতে পেরেছিলেন এবং প্রত্যক্ষ সংগ্রামের পটভূমি নির্মাণ করেছিলেন। শুধু এটাই নয়, ছাব্বিশ তারিখ সন্ধ্যায় কালুরঘাট ট্রান্স ট্রান্সক্রিপশন স্টেশন থেকে জিয়ার স্বাধীনতার ঘোষণায় আমি অনুপ্রাণিত হই এবং উদ্বুদ্ধ হয়েছিলাম। ছাব্বিশ তারিখ দুপুর এগারোটায় প্রথম অল ইন্ডিয়া রেডিও থেকে বাংলাদেশের গৃহযুদ্ধের কথা শুনলাম এবং সেদিনই সন্ধ্যায় জিয়ার কণ্ঠস্বরে স্বাধীনতা ঘোষণা শুনলাম। এই ঘোষণা শুনে আমার বাসার সবাই উল্লাসে ফেটে পড়ে উল্লাসে ফেটে পড়ে। মুশকিল হয়েছে, আমি চোখেও খুব কম দেখি। আচ্ছা যাই হোক, ঘোষণা শুনলাম, এই ঘোষণা ফেটে পড়লাম। আমার স্ত্রীর চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়ছিল। তার সেই আনন্দাশ্রু দেখে আমার চোখও ভিজে উঠেছিল। সেই সময়কার অনুভূতি আমি শব্দে ব্যক্ত করতে পারবো না। আমার হৃদয় তখন একটি একাগ্রতায় উন্মুখ হয়েছিল। মনে হচ্ছিল পৃথিবীতে আর কিছুই নেই, শুধু একটি ঘোষণার একাগ্রতার মধ্যে আমরা আনন্দে নিমজ্জিত হয়েছি। কোনোরূপ চিন্তা ছিল না, যুক্তি ছিল না, শুধু একটি বিস্ময়কর অভিনিবেশ। আমি এই ঘোষণার মধ্যে ডুবে গিয়েছিলাম। তারপরে একটু আসি, সরি, আচ্ছা, সেদিন ছাব্বিশ তারিখ ছিল আমার জন্মদিন। এই তারিখটাকে আমি এখনও স্মরণ করি এই জন্য যে জিয়াউর রহমান সাহেব সেই সময় যে ঘোষণাটা দিয়েছিলেন সেটি আমার জন্মদিনের উৎসবকে আরও উৎসাহ দিয়েছিল এবং উৎসবটাকে আমি যথাযথভাবে পালনও করেছিলাম আমার স্ত্রীর মাধ্যমে। এই এখানে একটি জিনিস আমি সবসময় ভাবি যে না, এখানে না, আর পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং পৃথিবীতে আমার কিছু, আচ্ছা এখানে পঁচিশ তারিখ রাত্রিবেলা বেশ রাতে, বোধহয় রাত বারোটা হবে, শুনতে পেলাম যে চট্টগ্রামে আওয়ামী লীগ প্রবীণ নেতা জহুর আহমেদ চৌধুরী এবং এম আর সিদ্দিকী ভারতীয়দের সাথে যোগাযোগের জন্য আগরতলায় চলে গেছেন। এটা একটা পর্ব, এটা একটু পরে আসব। তো এখানে একটি কথা বলে রাখি যে একাত্তরের অনেক ইতিহাস আছে যা লিখিত হয় নাই বা লেখা হয়নি বা লিখতে দেওয়া হয়নি। আমরা যারা মুক্তিযুদ্ধের সময় ছিলাম, আমি তাই দায়িত্ববোধ করছি কিছু ঘটনা যেটা আমি জানি, আমার স্বচক্ষে লেখা দেখা এবং আব্বার কিছু বইতে আছে, আমরা সবাই মুক্তিযুদ্ধের সময় সেখানে ছিলাম। আমার কর্তব্য দেখেই আমি জানিয়ে দিচ্ছি, আপনারা যদি শোনেন আমার ভালো লাগবে। তো ভালো থাকুন, বিশেষ কথা বাড়াবো না, বেশি বড় ভিডিও মানুষ দেখে না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।